বাংলাদেশের এটা সৌভাগ্য যে সন্দ্বীপ, আপনাদেরও সৌভাগ্য, ছোট্ট একটা জায়গা, ওলামা একরামের অভাব নাই। আমি মনে হয় 3 বছর আগে প্রথম যখন আসছিলাম, যে সন্দ্বীপওয়ালারা জানে না এই মাটি কোন মাটি, আসলে আপনারা জানেন না। এইখানে কিন্তু যদিও বলে আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কায় নামছেন, এই রেওয়ায়ত যদিও প্রসিদ্ধ, কিন্তু আসল ঐতিহাসিক বিদদের কাছে এই রেওয়ায়ত প্রসিদ্ধ না। আসল রেওয়ায়ত হইল আদম আলাইহিস সালাম সারানদ্বীপে নামছেন। সারানদ্বীপ, এটার নাম হইল সারানদ্বীপ। এই দ্বীপে নামছেন, এই দ্বীপে। এই দ্বীপের পুরান মানচিত্র হইল শ্রীলঙ্কা পর্যন্ত। ম্যাপ উঠায় দেখবেন শ্রীলঙ্কা পর্যন্ত ছিল এই দ্বীপের মানচিত্র। এই দ্বীপ বহুত লম্বা ছিল। এখনো মুহাক্কিকদের সবচেয়ে বড় রায় হইল আদম আলাইহিস সালাম এই দ্বীপে নামছেন, সারানদ্বীপ। সারানদ্বীপ নাম এটার, সন্দ্বীপ, এটা চেঞ্জ হয়ে সন্দ্বীপ হয়েছে, আসলে এটার নাম হইল সারানদ্বীপ। এইটা হলো আদম আলাইহিস সালামের পায়ের জায়গা।
এই কথার কোনো ভিত্তিক নাই, এটি ভিত্তিকহীন কথাবার্তা। একজন পিতা দুই জায়গার মধ্যে পা রাখলো কি করে? সন্দ্বীপের মধ্যেও রাখছে, আবার শ্রীলঙ্কার মধ্যে স্মরণীয় একটা দ্বীপ আছে সেই জায়গাতেও রাখছে। এটা বলা যায় স্মরণীয় দ্বীপের সাথে সন্দ্বীপের একটা নামের মিল আছে, এটা বলা যায়, কিন্তু দুই জায়গাতে পা রাখা হয় নাই। আর পিতা আদম আলাইহিস সালাম যদি সন্দ্বীপের মধ্যে সর্বপ্রথম পা রাখতো, তাহলে উচ্চ ভূখণ্ডে মানে পাহাড়ি এলাকাতে শহর বন্দর যে সমস্ত জায়গার মধ্যে শুরুতে মানব বসত শুরু হয়েছে, সেখানে সেই সময়কালে সন্দ্বীপে মানব বসত হইত। সেই সময় মানুষ মানব বসত তো দূরের কথা, সন্দ্বীপের মাটিও কেউ দেখাইতে পারবে না। সন্দ্বীপের মাটি উদ্ভাসিত হয়েছে 1268 খ্রিস্টাব্দের পরে। কাজে এই সন্দ্বীপটা 12 আউলিয়ার জামানার মধ্যে আল্লাহর দরবারে কবুল হয়েছে, 12 আউলিয়ার জামানার মধ্যে উদ্ভাসিত হয়েছে, 12 আউলিয়ার জামানার পরে এই সন্দ্বীপের মধ্যে মানব বসত শুরু হয়েছে। এই সন্দ্বীপের মধ্যে মানব বসত শুরু করে সর্বপ্রথমে একজন জাহাজের নাবিক, সেই জাহাজটা এই সাগরে দিয়ে কোনো একদিকে যাওয়ার সময় মধ্যে একটা জঙ্গলীয় স্থান দেখে, সে সীমানাটা জমিনটা অর্থাৎ ভূখণ্ডটা একটু ঘুরে ফিরে দেখার পরে দেখলো এখানে কোনো মানুষ নেই। তারপরে যে নোয়াখালী ভূ মন্ত্রণালয়ের থেকে একটা একটা পাস নিয়ে আসে সরকারি ডকুমেন্ট করে, যেখানে মানুষের বসবাস করানোর জন্যে। সে ডকুমেন্ট পত্রের মধ্যে নাম ছিল সিঁদুরচর। এই সিঁদুরচরের থেকে আসলো সন্দ্বীপ, সন্দ্বীপের থেকে হলো সন্দ্বীপ। এই সন্দ্বীপটা বর্তমান যে মানুষগুলো আছে, এই মানুষগুলা সন্দ্বীপের জন্মগত না। এই মানুষগুলা কিছু বরিশাল, কিছু হাতিয়া, কিছু নোয়াখালী, কিছু চট্টগ্রাম, বিভিন্ন জায়গা থেকে সেখানে অবস্থান করে সরকারিভাবে জমিন দখল করে সেখানে বসবাস শুরু করে। তার পরক্ষণে সন্দ্বীপের বাসিন্দা হয়, তারপরক্ষণে সন্দ্বীপের বাসিন্দা হয়। আজকে কিছু কিছু স্কলার মালানারা এ সন্দ্বীপের বানাই দিতেছে আদি জামানার ভূখণ্ড। এটা আদি জামানার ভূখণ্ড না। কেউ যদি আদি জামানার ভূখণ্ড বলে, আমি বলবো যদি আদি জামানার ভূখণ্ড হয়ে থাকে, আপনারা 1300 খ্রিস্টাব্দের আগের যদি কোনো কাগজপত্র আপনারা দেখাইতে পারেন, তার মানে পাবলিক জন্মধারিত স্থানীয়ভাবে যে এই অমুকের আয়ত্তের মধ্যে জমিনটা আছে, জমিনের কাগজপত্র আছে, দলিলপত্র যদি কেউ দেখাইতে পারে, আমি কিন্তু ধর্মের কথা আর কোনোদিন বলবো না। আমি যারা যে দেখাইতে পারবে আমি তার গোলামি করব। এখানে 1200 1250 খ্রিস্টাব্দের আগে মানুষ দেখানো তো দূরের কথা, এখানে মাটিও দেখাইতে পারবে না কেউ, কেউ মাটি দেখাইতে পারবে না। কাজে এইরকম বানাইয়া সানাইয়া কথাবার্তা বলে মানুষের মধ্যে সত্যটা সরিয়ে দিয়ে নতুন কিছু আবিষ্কার করা, এটা কোনো ইসলামের কাম না। ইসলামের যে ধার্মিক ব্যক্তিবর্গের কাজ এটা না। ধার্মিক ব্যক্তিগত কাজ হলো যা যেভাবে আছে সেভাবে যেন মানুষের মধ্যে পৌঁছাইতে পারি, এটা যেন জীবিত থাকে, স্মৃতি হিসাবে জীবিত থাকে। আর একটা জিনিসকে সরাই দিয়া আর একটা জিনিস বসিয়ে দেওয়া, কারণ এটা না, এটা বসাই দিলে আলেমের সম্মান বৃদ্ধি পাবে, আমিরের সম্মান বৃদ্ধি পাবে, অলিয়া উলিয়া ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। এগুলা কিন্তু চালাকি কথাবার্তা। এই চালাকি কথাবার্তার থেকে আমরা সবসময় সাবধান থাকবো। সকলের উদ্দেশ্যে বলবো, ইসলামের আগমন ঘটে, ইসলাম প্রতিষ্ঠিত হয় এই বাংলাদেশে, এশিয়াতে অলিয়া উলিয়া গণের মাধ্যম দিয়ে। জাহিরে 12 জন আউলিয়া বাংলাদেশে আগমন করে সর্বপ্রথমে গড়গোবিন্দ রাজার বিরুদ্ধে যুদ্ধ করে, সেখানে কুদরতিভাবে যুদ্ধ বিজয় করে। তারপরে ক্ষণে তিনারা ইসলামের কথা শুরু করে। আজানের ধ্বনি যে যেখানে অবস্থান হয়েছে সেখানে আজান দেওয়া হয়েছে, এর আগে আজানও ছিল না। আজকে আমরা আউলিয়া চিনি না, মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র করি, করতে করতে এখন সন্দ্বীপের জায়গার মধ্যে পিতা আদম আলাইহিস ইসলামের পা রাখে ফেলাইছি। এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সত্য না। সত্য তালাশ করতে হলে অলিয়া উলিয়ার জামানাত আসতে হবে। বাদশাহ আলাউদ্দিন খুঞ্জুরির জামানা, বাদশাহ আলাউদ্দিন খুঞ্জুরির জামানার মধ্যে 12 জন আউলিয়া এই বাংলাদেশে আগমন করে।